দুনিয়াতে সবার লোক আছে, বলে এমপির লোক, মন্ত্রীর লোক, প্রধানমন্ত্রীর লোক, চেয়ারম্যানের লোক, মেম্বারের লোক, বলে না বলে না? আরে অমুকে অমুক বড় ভাইয়ের লোক, অমুকে ওই নেতার লোক, বলে না বলে না? তো দুনিয়াতে কিছু মানুষ আছে যারা আল্লাহর লোক। আল্লাহ কোরআন হাদিসের মধ্যে আল্লাহর নবী বলছেন এইভাবেই যে আল্লাহর লোক মানে আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, আল্লাহর ক্লোজ ফ্রেন্ড সার্কেলের অন্তর্ভুক্ত, যাদের সম্পর্ক কোরআনের সাথে। যারা কোরআনের লোক তারা কিসের লোক? আল্লাহর লোক। তো কোরআনের লোক কেমনে হবেন? কোরআন পড়লে, পড়ালে, শিখলে, শিখালে। আর প্রত্যেক মুসলিম সন্তানের উপর কোরআন শিখা ফরজ। কারণ আমাদের সমাজে যদি মক্তব না থাকে, মসজিদে যদি মক্তব না চলে, তাহলে আমরা স্কুলেও তো কোরআন শিখাবে না, সবার ছেলে মেয়ে তো মাদ্রাসায় যাবে না, তাহলে কোরআন শিখবে কিভাবে আমাদের ছেলে মেয়েরা? তাহলে কোরআনবিহীন যে প্রজন্মটা বড় হচ্ছে, এটা তো আল্লাহর আযাব এবং গজব আসার কারণ হবে, এবং আল্লাহর রহমত বন্ধ হয়ে যাবে অবতীর্ণ হওয়া, ফেরেশতা আসা বন্ধ হয়ে যাবে। এই জন্য আমরা যদি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে চাই, আমাদেরকে এই মর্মে ওয়াদাবদ্ধ, সংকল্পবদ্ধ হতে হবে। আজকে আমাদের এই দাওয়াতি সফরের এটাই মূল লক্ষ্য উদ্দেশ্য, আপনাদের ব্রেনে দেওয়া যে কোরআন শিখা কেন জরুরি। কোরআন সবচেয়ে বরকতময় কিতাব, কোরআন সবচেয়ে শক্তিশালী কিতাব, কোরআন সবচেয়ে ভয়ঙ্কর কিতাব। বরকতময় কেন আলোচনা করেছি, শক্তিশালী কেন একটা হাদিস, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবে আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। মুসলিম উম্মাহ দুনিয়াতে ওই জায়গায় থাকবে, মুসলিম উম্মার কাছে কোরআন যেই জায়গায় থাকবে। আমাদের সমাজে কোরআনের মূল্য যেমন, আমাদের মূল্য দুনিয়ার কাছে তেমন। আমাদের সম্পর্ক যদি কোরআনের সাথে ছিন্ন হয়ে যায়, আল্লাহর সম্পর্ক আমাদের সাথে ছিন্ন হয়ে যাবে। তখন আমি ভাগাড়ে পড়ে না ডাস্টবিনে পড়ে মারা গেলাম, এটা আল্লাহ পরোয়া করবে না। যার আল্লাহর কিতাব নিয়ে ভাবার সুযোগ নাই, তাকে নিয়ে ভাবার দরকার আল্লাহর নাই। তাহলে মুসলিম উম্মার একটা অংশ সর্বোচ্চ শিখরে সাহাবীরা পৌঁছে গেছে কেন? অত উঁচুতে সাহাবীরা পৌঁছেছে যত উঁচুতে তারা কোরআনকে রেখেছিল। অত্যাচারিত, নির্যাতিত রোহিঙ্গা বলেন, ফিলিস্তিন বলেন, আর আফগানিস্তান বলেন, আর ইরাক বলেন, আর সিরিয়া বলেন, কচু কাটা করে কাটে কি জন্য? আমাদের সমাজে কোরআনের মান ওই জায়গায়, যে জায়গায় আমরা এখন আছি। আমাদের বাড়িতে, আমাদের পরিবারে কোরআন ওই জায়গায়। আমরা নিজেরাও পড়ি না, আমাদের বাড়িতেও কেউ পড়ে না। আমরা নিজেরাও কোরআন জানি না, আমাদের সন্তানেরাও কোরআন জানে না। আমরা নিজেরাও কোরআন শেখার চেষ্টা করি না, আমাদের সন্তানকেও কোরআন শেখানোর চেষ্টা করি না। কিন্তু পৃথিবীতে আর এমন কোনো কাজ নাই যেটা আমরা করতে পারি না। আমরা অনার্স, মাস্টার্স, পিএইচডি, SSC, HSC, ব্যবসা বাণিজ্য, কৃষিকাজ, জমিতে ফসল ফলাদি, বিয়ে শাদী, সংসার, সব কিছু করার আমাদের কাছে সময় আছে, কিন্তু আল্লাহর কিতাব পড়া এবং শিখার আমাদের কাছে সময় নেই। তাহলে আমাদের মতো জাতির আল্লাহকে দাম দেওয়ার দরকার আছে?
বলেন দরকার আছে? কোনো প্রয়োজন নেই। ওটা তো আল্লাহর বাণী, আগেই তো বলেছি আল্লাহর কালাম। আর আল্লাহ ওটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য পাঠিয়েছেন, শুধু খালি মাদ্রাসার ছাত্র আর আলেমদের জন্য পাঠিয়েছেন, হ্যাঁ, বা একটু মুখে চুমা দিয়ে বুকে লাগিয়ে রাখার জন্য পাঠিয়েছেন? আল্লাহ কোরআনে বলেছে হুদাল লিন্নাস, সব মানুষের জন্য, আল্লাহর সকল বান্দার জন্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাধ্যম মাত্র, তার মাধ্যমে আপনার কাছে কোরআন পাঠানো হয়েছে, আপনার কাছে কোরআন পাঠানো হয়েছে, দুনিয়ার প্রত্যেক মানুষের কাছে পাঠানো হয়েছে। তাহলে আল্লাহ একটা জিনিস পাঠালো, তার জন্য একটা রাসূল 23 বছর চেষ্টা করলো, হাজার হাজার লক্ষ লক্ষ সাহাবী সেই কোরআন মুখস্থ করলো, তারপরে গত 1400 বছর ধরে মানুষ সেই কোরআন যত্ন পরিশ্রম করে আপনার পর্যন্ত পৌঁছে দিল। এর পিছনে কত মানুষের পরিশ্রম আছে, তাফসির আছে, লেখনী আছে। সেইভাবে আল্লাহ তার কিতাব যত্ন করে রক্ষা করে আপনার পর্যন্ত পৌঁছে দিল, কিন্তু আপনি পড়েও দেখলেন না, শুনেও দেখলেন না, এমত অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিলেন। তো আল্লাহর সামনে কি নিয়ে মুখ দেখাবেন? অথবা দুনিয়াতে আপনি কোন মুখে বলবেন আল্লাহকে আমাকে বাঁচাও, ও মুখে এত জুলুম করতেছে, অত্যাচার করতেছে। রোহিঙ্গারাই বা কোন মুখে বলবে, আর ফিলিস্তিনিরাই বা কোন মুখে বলবে? যাদের কাছে আল্লাহর কিতাবের মূল্য নাই, তাদের মূল্য আল্লাহর কাছে নাই। এই জন্য আমি বক্তব্য শেষ করব, দুইটা সারমর্ম বাক্য বলে বক্তব্য শেষ করে দিচ্ছি। এক, একটা ভাঙ্গা বেড়া ভাঙ্গা টিনের মসজিদে মক্তবের ব্যবস্থা করলে আর একটা ভাঙ্গা বেড়া ভাঙ্গা টিনের মসজিদকে পাকা করার জন্য অর্থ ব্যয় করলে, দুটার মধ্যে মক্তবের ব্যবস্থা করলে মুসলমানের সন্তানকে কোরআনের একটা অক্ষর শেখার ব্যবস্থা করে দিলে বেশি নেকি হবে। একটা পাকা মসজিদে এসি বা টাইলসের জন্য দান করলে আর একটা এসি টাইলসবিহীন মসজিদে মুসলমানের সন্তানকে কোরআনের একটা অক্ষর শেখার ব্যবস্থা করে দিলে একজনও যদি শিখে, ওর চাইতে ওটাতে বেশি নেকি হবে। আর শিক্ষার গুরুত্ব অন্যান্য ধর্মের মানুষেরা জানে দেখেই তারা সারা বাংলাদেশে প্রায় 25,000 স্কুল পরিচালনা করে। খ্রিস্টান মিশনারির হাজার হাজার স্কুল আছে, অথচ তাদের এরকম মসজিদ নাই, তাদের এরকম জায়গা নাই, প্লেস নাই, কিন্তু তারপরও তারা করছে। কেন? তারা জানে শিক্ষার দাম কি। মক্তবকে গুরুত্ব দিতে হবে, মক্তবকে প্রতিষ্ঠান মনে করতে হবে। এবং এমন কোনো মুসলমানের সন্তান যেন কোরআনবিহীন বড় না হয়, কোরআন না শিখে বড় না হয়, এটাকে সংকল্প এবং সংগ্রাম বানাতে হবে। এবং এটা সবচেয়ে শ্রেষ্ঠ এবং সবচেয়ে দামি দাওয়াতি কাজ। ইসলামী সম্মেলন আর জালসা আয়োজন করলে জানে কি হবে, দুটা মিটিং সিটিং করে মিছিল করলে যা নেকি হবে, ইসলামী দলের জন্য, সংগঠনের জন্য পদ পদবি নিয়ে মুসলমানের সন্তানকে কোরআনের একটা অক্ষর শিখালে তার চেয়ে বেশি নেকি হবে। খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম সে যে কোরআন শিখে এবং শিখায়। এটাই সবচেয়ে দামি দাওয়াতি কাজ।
এই জন্য আপনি চাই আমাদের এই সফরের মাধ্যমে একদল যুবক উদ্যোগী হোক, উদ্যমী হোক, সামনে এগিয়ে আসুক, দায়িত্ব নিক। আমরা মক্তব পরিচালনায় সহযোগিতা করব, সিলেবাস দিয়ে, ট্রেনিং দিয়ে হোক, অর্থনৈতিক সহযোগিতা দিয়ে হোক, কিন্তু একদল মানুষকে উদ্যোগী হতে হবে। আমি জোর করে চাপিয়ে দিলে চলবে না। আজকে আমি চাপিয়ে দিয়ে চলে গেলাম, কালকে বন্ধ হয়ে যাবে। কিন্তু যখন কেউ উদ্যোগী হবে, উদ্যমী হবে, তখন জিনিসটা কন্টিনিউ করবে। তো আপনারা যেন উদ্যোগী হন, উদ্যমী হন, এই জন্য আমাদের এত দূর থেকে এই সফর। নাহলে মানুষ কিন্তু আমাদের জালসার জন্য যোগাযোগ করে, জালসায় নিয়ে গেলে আমাদের পকেটে কিছু খামও ধরাই দিবে, খাবারও ভালো দিবে। কথা বুঝতে পারেননি? সেখানে জালসায় না গিয়ে নিজ খরচে আপনাদের কাছে আসছে কি জন্য? আপনাদেরকে উৎসাহী করার জন্য, একটা আমানত আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, যে মসজিদে কোরআন শিক্ষার ব্যবস্থা করতে হবে, আপনাকে কোরআন শিখতে হবে, আপনার সন্তানকে কোরআন শিখতে হবে, মা এবং বোনদের কোরআন শিখতে হবে, বাড়িতে কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন বুঝাতে হবে। এই আমানতটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, যেন আপনাদের মধ্যে গুরুত্ব বাড়ে যে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাককে তো মানুষ জালসার জন্য পায় না, অথচ জালসার জন্য গেলে আমাকে টাকা দিবে, সেখানে আমি নিজ পকেটের টাকা খরচ করে আপনার কাছে আসছি, এটার গুরুত্ব যেন আপনি বুঝেন, আপনি যেন উৎসাহী হন, আগ্রহী হন, এবং আমি যে এসেছি এটা যেন আপনার মধ্যে উৎসাহ এবং ইন্সপাইরেশন তৈরি করে, এবং আপনাদের মধ্যে একদল যুবক এবং তরুণ যেন বের হয়ে আসে, যারা এই আন্দোলন এবং এই সংগ্রামে অংশগ্রহণ করে আমাদের সাথে থাকবে, আমরাও তাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। এবং এটা আমাদের কিসের ওসিলা হবে? নাজাতের ওসিলা হবে পরকালে। তো আপনাদের মসজিদে কি মক্তব আছে? নাই? দরকার আছে না নাই? আছে। তো আমরা যদি আপনাদের পাশে থাকি, আপনারা কি পারবেন মক্তব চালাতে? ইনশাআল্লাহ। তাহলে আপনাদের মধ্যে একটু যারা দায়িত্ব নিতে পারবেন এরকম কেউ একটু সামনে আসেন। আপনি যেহেতু ইনশাআল্লাহ উচ্চারণ করেছেন, শক্তভাবে আসেন। তারপরে তোমরা আসো। আর স্থানীয় যারা মুরব্বী আছেন, সভাপতি বা সেক্রেটারি যেই হন, যেহেতু যুবক সমাজ একটু আছে, তারা আগ্রহী, আসো সামনে আসো। জি, আর কে আসবেন? মানে আপনারা উদ্যোগী উদ্যমী হয়ে দায়িত্ব না নিলে কিন্তু আমরা নাম কস্তে চালু করলেও পারবো না। আসেন এবারে দাঁড়ান। তো আমরা আসলে এই মসজিদের ক্ষেত্রেও আমাদের জানা ছিল না যে এই মসজিদে মক্তব নাই, এটা আমাদের যোগাযোগের ভিত্তিতে আমরা আসছিলাম।
মানে কবরে দাফন করতে গিয়ে আমরা এখন একটা বিরাট বিড়ম্বনার মধ্যে পড়ে যাচ্ছি, লোকজনের এতই ভিড়। তো আপনার দাফন কাজে ওই সবাই মানে ওই মাটি দেওয়ার একটা প্রতিযোগিতায় সেখানে কঠিন ভিড় জমায়। তো আসলে কি এই যে 500 বা 1000 মানুষকে কি ওখানে মাটি দেওয়ার কাজে অংশগ্রহণ করতে হবে, না অল্প কিছু সংখ্যক লোকজন মাটি দেওয়ার কাজে দাফন কাফনের কাজে অংশগ্রহণ করলে সবাই সওয়াব পাবে?
এখন আল্লাহর নবী তো ফজিলতের একটা হাদিস বলে গেছে, ওটা তো মানুষের মাথায় আছে যে জানাজায় অংশগ্রহণ করলে এক কিরাত, দাফন পর্যন্ত গেলে আর এক কিরাত।
আরেকটা বিষয় বলে, আরেকটা হচ্ছে ওই দেখা যাচ্ছে কি না, সমস্যাটা হচ্ছে 100 জন লোক হয়তো মাটি দেওয়ার পর দাফনের কাজ শেষ, আবার সে মাটি আবার নামানো হচ্ছে, আবার দেওয়া হচ্ছে, আবার নামানো হচ্ছে।
না, এই আনুষ্ঠানিকতার দরকার নাই, যে আনুষ্ঠানিকভাবে দিতেই থাকতে হবে এই আনুষ্ঠানিকতার দরকার নাই। যেটা আপনি বললেন যে মাটি আবার নামানো হচ্ছে, এইটার না সাহাবীদের মধ্যে এরকম কোনো নজির পাওয়া যায়, না তাবিদের মধ্যে এরকম কোনো নজির পাওয়া যায় যে ওই নেকিতে অংশগ্রহণ করার জন্য কবর থেকে আবার মাটি নামিয়ে আবার উঠাতে হবে। এইটার কোনো দলিল নাই, এইটা ফালতু কাজ, এটা খারাপ কাজ, এটা ঠিক না, এটা থেকে বিরত থাকতে হবে। যে যার ভাগ্যে আগে হলো হলো, যার ভাগ্যে হলো না আল্লাহ তার নিয়তের জন্য নেকি দিবে, অত চিন্তা করে লাভ নাই, অত হতাশ হয়ে লাভ নাই। জানাজার ওই দাফনের জায়গা পর্যন্ত গেছে, এই নিয়তেই আল্লাহ নেকি দিবে ইনশাআল্লাহ।
প্রাসঙ্গিক প্রশ্ন, যেটা আমার বাসা একটু দূরে, আমি এখানে কীভাবে সহযোগিতা করতে পারবো সেটা।
এই মক্তবের সাথে আপনার ওখানে কোনো মসজিদের সাথে আপনি জড়িত হতে পারবেন মক্তব চালুতে?
যে ওখানে মসজিদ আছে, হ্যাঁ করা যাবে।
ওখানে কি মক্তব আছে?
ওখানে ওই ইসলামিক ফাউন্ডেশনের ইয়ে চলছে, এছাড়া আর নাই।
আচ্ছা, তাহলে তাও তো আছে, তাহলে ওটা আমরা বাদ রাখি।
জি আছে।
আমাদের কথা হচ্ছে যেখানে একদমই নাই সেটার সাথে আমরা জড়িত হতে চাচ্ছি, বা যেখানে ওইরকম সরকারি কোনো সাপোর্ট নাই সেখানেও যদি ব্যক্তিগত উদ্যোগে চলে আমরা সেখানেও জড়িত হতে চাচ্ছি। আপনি এখানে আপনার নাম্বার রাখেন, আপনার সাথে আমরা যোগাযোগ, ওনার নাম্বারটা নেওয়া, তো উনি যেহেতু আগ্রহী এই কাজে, তো পরবর্তীতে যোগাযোগের ভিত্তিতে দেখা যাবে ইনশাল্লাহ। তো আমরা বৈঠক শেষে দোয়া পড়ি সবাই, সুবহানাকা আল্লাহুম্মা, সবাই বলি সুবহানাকা।